সদর নর্থ সার্কেল বহরমপুর মুর্শিদাবাদের আট নম্বর খরসাডাঙ্গা আদিবাসী প্রাইমারি স্কুলের উদ্যোগে এই জেলায় আজ চোদ্দই সেপ্টেম্বর থেকে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বহরমপুর রবীন্দ্র সদনে সকাল সাড়ে দশটা থেকে শুরু হলো এক অভিনব মেলা। ভাষা মেলা চলবে আজ বিকেল চারটে পর্যন্ত। এই মেলার আহ্বায়ক ও আয়োজক শিক্ষিকা ও গবেষক মন সঞ্চালী মণ্ডল। তিনি জানান যে এই ভাষা মেলার উদ্দেশ্যে ভাষা শেখা ও তার মাধ্যমে প্রশংসা অর্জন করা, একমাত্র ভাষাই পারে সাংস্কৃতিক মেলবন্ধন ঘটাতে, সংলাপের মাধ্যমে আন্তঃ সাংস্কৃতিক যোগাযোগ করতে এবং যে ভাষাই একমাত্র মাধ্যম যার মাধ্যমে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি। ফরসাদানা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের সহ শিক্ষিকা সঞ্চালী মণ্ডল তিনি জানান, এই ভাষা মেলা রাজ্য প্রথম হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুরে। এই মেলায় উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের রাজ্য জেলার আধিকারিকগণ, অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ।
তখনও তো সেই ভাষা নিয়েই কাজটা হচ্ছে। ভাষার বৈচিত্র্য এবং সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপন করবার জন্য এই ভাষা মেলার আয়োজন, যেখানে আমাদের প্রাথমিক শিক্ষা দপ্তরে যে কটা ভাষা রয়েছে, বাংলা, ইংরাজি, হিন্দি, উর্দু, সান্তালি, সমস্ত ভাষাভাষীর মানুষকে নিয়ে বা ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা বিশেষ করে বার্তা দেওয়া হয়েছে এই ভাষা মেলাকে নিয়ে, যে তারা যেন এই ভাষাকে নিয়ে বাচ্চাদের যখন শিক্ষা দেবে, সেই দেওয়ার মধ্যে দিয়ে নতুন নতুন যে পদ্ধতি, বিশেষ করে নতুন জাতীয় শিক্ষানীতি ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি, এটা কিন্তু ভাষা মেলার মধ্যে দিয়ে কিন্তু উঠে এসেছে।
সেফ ড্রাইভ সেভ লাইফ হলো আমাদের এই প্রোগ্রামটা জিরো সিক্স বিজয়নগর থেকে স্কুল। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের যে সিগন্যাল আমরা প্রয়োগ করে থাকি, অর্থাৎ চিহ্ন দেখে যেখানে দাঁড়ানো প্রয়োজন, যে হসপিটালের সামনে কেমন চিহ্ন থাকে, রেল ক্রসিং করার সময় কেমন চিহ্ন থাকে, সংকেত থাকে, বিদ্যালয়ের সামনে কেমন থাকে, এই বিষয়গুলো আমরা এই সেফ ড্রাইভের সঙ্গে সামনে।
আর শেষ কথা বা একদম পুরো শেষ নয়, আমাদের এনইপিতে বলা হয়েছে ইনক্লুসিভ এডুকেশনের কথা। আমাদের যে deaf and dumb school participate করেছে এবং ব্লাইন্ড স্কুল ঝুমকা প্রতিবন্ধী, আলোক নিকেতন, নীলিমা প্রভা স্কুল বা অন্যান্য স্কুল, তাদের যে ভাষা, তারাও কিন্তু সেই ভাষা নিয়ে কাজ করছে এবং মডেল প্রদর্শন করছে।
এখানে একটা নাটক আছে হয়নি, হ্যাঁ পাঁচ মিনিটও লাগবে না, এইদিকে নেই, এইদিকে আছে।
তো এটা একটা নতুন উদ্যোগ এবং এতটা সুন্দরভাবে যে সাড়া পাবো সেটা প্রথম বেলাতে ভাবতে পারি।
আপনার নাম বলে দেন।
আমার নাম সঞ্চালী মণ্ডল, আট নম্বর খরসাডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা।
কত কতগুলো স্কুল আছে?
প্রায় চৌত্রিশটা স্কুল রয়েছে।
অভিভাবকরা এবং মাস্টারমশাই।
মাস্টারমশাই দিদিমণিরা এসেছেন স্কুল থেকে, প্রত্যেকটা স্কুল থেকে দশ থেকে বারো জন বাচ্চা এসেছে পার্টিসিপেট করবে বলে।
পশ্চিমবঙ্গে প্রচুর প্রাইমারি স্কুল আছে, আপনারা জানেন। তার মধ্যে মানে কোনো প্রাইমারি স্কুল এই ধরনের একটা মেলা করছে, ভাষা মেলা, সেটা কিন্তু বিরল। মানে আমার মনে হয় প্রাইমারি স্কুল করছে সেদিক দিয়ে রাজ্যে প্রথমেই বলা যায়। এবং বিশেষ করে জাস্ট এই অনুষ্ঠানটা করার আগে দু মাস আগে আমাকে যিনি মেন উদ্যোক্তা, যিনি টোটালটা অর্গানাইজেশনের মূলে আছেন, সঞ্চারী সঞ্চালী মণ্ডল ম্যাডাম, তিনি এই দু মাসের মধ্যে যেভাবে প্রোগ্রামটাকে একটা রূপ দিয়েছেন সেটা কিন্তু অভূতপূর্ব। এখানে বিভিন্ন স্কুল থেকে টিচার এসছেন, ছাত্রছাত্রী এসছে, গার্জেন এসছেন, ডিপিসি চেয়ারম্যান, আমরা এসছি, এটা অভিভূত। এবং প্রচুর দর্শক এসছে দেখছে। এখানে সান্তালি ল্যাঙ্গুয়েজ, উর্দু, আপনার হিন্দি, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ, ইংরাজি, বাংলা তো আছেই। সব ছেলেমেয়েরা তাদের তারা নিজেদের অ্যাক্টিভিটি নিয়ে প্রদর্শন করছে এবং সেখানে কম্পিটিশন হবে। যারা প্রথম, সেকেন্ড, ফার্স্ট, সেকেন্ড, থার্ড তারা পুরস্কৃত হবে, প্রত্যেকে একটা করে পার্টিসিপেশন সার্টিফিকেট পাবে। একটা আলাদা আনন্দ একবারে। এবং আরেকটা আমার খুব ভালো লাগছে যে ধর ছোট্ট ক্যাম্পাস, এর মধ্যে এত ছাত্রছাত্রী চলে এসেছে। আমি ভাবছিলাম যে কিভাবে এরা মানে মেনটেন করবে, কিন্তু ছেলেমেয়েদের মধ্যে কোনো কিছু কষ্ট অনুভূতি নাই, কোনো অনুভূতি একদম খুব পজিটিভ অনুভূতি। স্যার আমাদের কোনো প্রবলেম হচ্ছে না, আমরা খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। এই ধরনের মেলা মানে শুধুমাত্র একবার করলে হবে না, মানে বারবার হওয়া দরকার।
এই মেলা থেকে ছাত্রছাত্রীরা
বিভিন্ন ল্যাঙ্গুয়েজের ছেলেমেয়েরা এসেছে, জানা বাংলা, হিন্দি, ইংরাজি সাধারণত এগুলো পাওয়া যায়, কিন্তু সান্তালি মিডিয়ামের ছেলেমেয়েদের ছাত্ররা পায় না, ল্যাঙ্গুয়েজটা শোনে না। আজকে তারা তাদের লিপিগুলো জানতে পারছে, অলচিকি যে লিপি, তারা সেই ল্যাঙ্গুয়েজে কথা বলবে, তাদের মধ্যে ভাব আদান প্রদান হবে, ভাষা আদান প্রদান হবে। এইভাবে বিভিন্ন সাবজেক্টের মধ্যে একটা তাদের শিখতে পারবে তারা।
আপনার নাম আর পরিচয়।
আমি doctor Partha Karmakar, Deputy Secretary, West Bengal Board of Primary Education, Kolkata.
একুশে ফেব্রুয়ারি সেটা ভাষা দিবস। আর আজকে যে আমার একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা, তিনি নিজে এবং আমার বিভিন্ন সার্কেলের প্রাথমিক শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক শিক্ষিকা, এসআইএস, ডিআইএস, কাউন্সিল এবং সকলকে নিয়ে আজকে যে ওকেশনটা হচ্ছে, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ফেয়ার, অর্থাৎ ভাষা মেলা। এটা ওটা হচ্ছে ভাষা দিবস আর এটা হচ্ছে ভাষা মেলা। সুতরাং এই যে ভাষা মেলা, যে বিভিন্ন বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা এবং শিক্ষক শিক্ষিকারা তারা যে উদ্যোগ নিয়ে, ইনিশিয়েটিভ নিয়ে তারা তাদেরকে নিয়ে এসেছে, যে এই ভাষার আদান প্রদানের মাধ্যমে আমরা নিজেরা সমৃদ্ধ হতে পারবো এবং কচি কাঁচা বাচ্চারা তারাও সমৃদ্ধ হবে, অনেক কিছু শিখবে। যে আমার জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে ভাষা হচ্ছে একটা কমিউনিকেশন, অর্থাৎ মনের ভাব যতক্ষণ পর্যন্ত প্রকাশ করতে না পারা যাবে তখন আমি অন্য কাউকে কিছু দিতে পারবো না, অন্য কারো কাছ থেকে কিছু নিতে পারবো না। তাই ভাষা অনেক রকম হতে পারে, চোখের ভাষা হতে পারে, শারীরিক ভাষা হতে পারে, মনের ভাষা হতে পারে, আঞ্চলিক ভাষা হতে পারে, বিভিন্ন রকম ভাষা আমরা আয়ত্ত করে এটা আমরা পরবর্তী জীবনে শিক্ষা দীক্ষা কর্মজীবনে কাজে লাগাতে পারি। এবং আমরা কর্মজীবনে <clears throat> বিভিন্ন দিক দিয়ে যে এক এক রাজ্য থেকে আর এক রাজ্য, এক দেশ থেকে আর এক দেশ, সব কিছু যে কমিউনিকেশন, যে কালচার, সমস্ত কালচার জানতে গেলে ভাষাটা অবশ্যই প্রয়োজনীয়তা আছে। তাই আমার যে যে টিচার সঞ্চালী মণ্ডল এবং সমস্ত বিদ্যালয়ের শিক্ষক সহ সবাই যেভাবে সাহায্য সহযোগিতা করে আজকে তাদের এই যে কনসেপ্ট, সেই কনসেপ্ট, কমিটমেন্ট, কমপ্লাই এত সুন্দর করে আজকে সবাই উপস্থিত হয়েছে, তাতে আমি নিজে অভিভূত, আপ্লুত, গর্বিত এবং আনন্দিত যে মুর্শিদাবাদে গতকালকে গেছিলাম যে খুদে পড়ুয়াদেরকে নিয়ে হরিহরপাড়া সার্কেলে ফুটবল টুর্নামেন্ট হয়ে গেল, এত সুন্দর হয়ে গেল, আজকে পেপারে বেরিয়েছে, সুন্দর নিউজ হয়েছে। আজকে খুদে পড়ুয়াদেরকে নিয়ে আমার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আমার এই জেলাতেই তারা যে ল্যাঙ্গুয়েজ ফেয়ার ভাষা মেলা আজকে অংশগ্রহণ করেছে।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।